vakratunda mahakaya सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রাকৃতিক বিপর্যয় মানুষকে, আমাদের জীবনকে সম্পূর্ণ অতিবাহিত করে দেয়, অনেক কিছু উলট পালট করে দিয়ে যায়, কিন্তু সেটা আমরা আগের থেকে জানতে পারি। ঠিক তেমনি যখন আমাদের গ্রহরা ট্রানজিট করে এক রাশি থেকে আর এক রাশিতে, তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের কখন ভালো সময় আসছে, কখন খারাপ সময় আসছে। তার জন্য দরকার একটা ভালো জ্যোতিষীর অতি অবশ্যই। ঠিক তেমনি আমাদের জীবনে যদি আমরা তিনটে মন্ত্র পাঠ নিয়মিতভাবে করতে পারি, তাহলে আমাদের বহু সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তিনটি মন্ত্র নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। তাই আপনাদেরকে বলবো, মোবাইলটা আপনাদের কাছে রাখুন। যে মন্ত্রগুলো দেখানো হবে আপনাদের সামনে, সেই মন্ত্রগুলো স্ক্রিনে যখন দেখানো হবে তখন কিন্তু আপনারা অতি অবশ্যই সে তার ছবি তুলে রাখবেন, এবং অনেকে জানেন আবার অনেকে নাও জানতে পারেন। সেই তাদের উদ্দেশ্যেই বলবো, যখন আমি মন্ত্রপাঠগুলো বলবো, যে মন্ত্রের উচ্চারণগুলো বলবো, সেইগুলোকে কিন্তু অতি অবশ্যই আপনারা টিভি মানে ক্যামেরা দিয়ে তুলে রাখবেন আপনার মোবাইলে। দেখুন, আধ্যাত্মিক ক্ষেত্রে মন্ত্র হলো শব্দ বা শব্দের সমষ্টি। কিছু কিছু বিশেষ অক্ষর ও শব্দের সমষ্টিগত গুণ আছে, যাদের বারবার বিশুদ্ধভাবে উচ্চারণ করলে তার সংঘর্ষে আবহাওয়ার এক বিশেষ প্রকারের বিদ্যুৎ তরঙ্গ উৎপন্ন হয়ে থাকে, মানসিক চিন্তাকে অভীষ্ট উদ্দেশ্যে পুষ্ট করতে পারে। তাই আমরা বহু অসাধ্য কাজকে সাধন করতে পারি এই মন্ত্রের উচ্চারণে। তাই বারবার বলা হচ্ছে, মুনি ঋষিরা বারবার করে বলেছেন, আমাদের জীবনে যদি কোনো সমস্যা আসে, জীবনে ধরুন কারুর অকাল মৃত্যুর যোগ আছে, ধরুন কারুর জীবন কুণ্ডলিতে অকাল মৃত্যুর যোগ আছে, ধরুন রাহু আর মঙ্গল বা মঙ্গল আর শনি একই ঘরে বসে আছে কারুর জন্মছকে, তার অবধারিত অকাল মৃত্যুর যোগ আছে। তার জন্যে অতি অবশ্যই বলবো মন্ত্রপাঠ করা উচিত। জীবনে সুখ শান্তি পাওয়ার জন্যে দরকার মন্ত্রপাঠ। জীবনে নাম যশ পাওয়ার জন্যে অতি অবশ্যই বলবো মন্ত্রপাঠ করা উচিত। তাই সবার আগে আমি বলবো কি মন্ত্রপাঠ করলে কি আপনারা সুবিধা পাবেন। সবার প্রথমে আপনার টিভি স্ক্রিনে দেখুন সূর্য মন্ত্র। আপনাদের টিভি স্ক্রিনে এবার দেখানো হচ্ছে সূর্য মন্ত্র।
সূর্যকে যদি আপনি অর্ঘ্য দিতে পারেন প্রতিদিন, এই মন্ত্রটা, যে মন্ত্রটা আপনাদেরকে আমি দেখালাম সূর্য মন্ত্র, এই মন্ত্রটা যদি আপনারা প্রতিদিন স্নান করে উঠে সূর্যের দিকে তাকিয়ে এই যে মন্ত্রটা যদি আপনারা নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনে নাম, সম্মান, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। কারণ এটা হচ্ছে রবির মন্ত্র। যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি যদি পাপ গ্রহের সাথে যুক্ত হয়ে আছে বা রবি গ্রহ তুলা রাশি থেকে নিচস্থ হয়ে আছে, তাহলে কিন্তু আপনার জীবনে আপনি যতই এফোর্ট দিন না কেন আপনার কিন্তু সেই অনুযায়ী পাবেন না। যে অনুযায়ী আপনি এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী ফল পাবেন না। তার জন্য অতি অবশ্যই বলবো, প্রতিদিন স্নান করে উঠে অতি অবশ্যই সূর্যের দিকে তাকিয়ে আপনাকে অতি অবশ্যই বলবো সূর্য মন্ত্র পাঠ করতে। অতি অবশ্যই বলবো সূর্য মন্ত্র পাঠ করতে, কারণ এই সূর্য মন্ত্রের মধ্যে একটা বিশাল বড় পাওয়ার আছে, যেটা আপনি নিয়মিত করলেই আপনি নিজে বুঝতে পারবেন। দেখুন, আমি এখান থেকে উচ্চারণটা করে দেবো, কিন্তু আপনারা বুঝতে অসুবিধা হওয়ার জন্যেই আপনাদের সুবিধার্থে আমি মন্ত্রগুলোকে বারবার লিখে দিচ্ছি আপনাদের সামনে, যাতে আপনারা ক্যামেরা যদি মোবাইলে যদি আপনি তুলে রাখেন স্ক্রিনশট করে, তাহলে কিন্তু আপনার কাছে এটা থেকে যাবে এবং আপনি সেই সময় স্নান করে উঠে মন্ত্রপাঠ করতে পারেন। পারিবারিক অশান্তি, ধরুন আপনার বাড়িতে পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট চলছে, বা আপনাকে কেউ তুকতাক করছে, বা আপনি তুকতাকের দ্বারা আসক্ত হয়ে পড়েছেন, তাহলে অতি অবশ্যই বলবো গায়ত্রী মন্ত্র পাঠ করতে। প্রতিদিন স্নান করে উঠে ঠাকুর ঘরে বসে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে গায়ত্রী মন্ত্র 21 বার পাঠ করুন। দেখুন আপনার জীবনে যে বিশাল পরিবর্তন আসবে, যে সমস্যায় আপনি ভুগছিলেন সেই সব সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। গায়ত্রী মন্ত্র এবার দেখানো হচ্ছে, দেখুন এবার টিভি স্ক্রিনে আপনাদের সামনে গায়ত্রী মন্ত্র দেখানো হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টিভি স্ক্রিনে। এই মন্ত্রটাকে আপনারা অতি অবশ্যই বলবো তুলে রাখুন। দেখুন এই মন্ত্রের মধ্যে কি পাওয়ারফুল আছে আপনি নিজেও জানেন না, এত পাওয়ারফুল আছে আপনি নিজেও অবিশ্বাস হয়ে যাবেন এই মন্ত্রটার মধ্যে। তাই আপনাদেরকে আমি বলবো অতি অবশ্যই এই মন্ত্রটাকে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন 21 বার করে পাঠ করুন। দেখুন আপনার জীবনের যে সমস্যা হচ্ছিল সেই সব সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই মন্ত্রের মধ্যেই কিন্তু অশরীরিক শক্তি লুকিয়ে রয়েছে, এমন শক্তি রয়েছে যে আপনি নিজেও জানেন না। বহু সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এই যে গায়ত্রী মন্ত্র পাঠ করে। ঠিক তেমনি যদি আপনাকে কেউ জন্মকুণ্ডলিতে দেখে বলেছে অকাল মৃত্যুর যোগ আছে, দুর্ঘটনার যোগ আছে, সেই কারণে বলা হয় যে শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে। যদি আপনার বাড়িতে কেউ বহু দিন ধরে রোগে ভুগছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের উদ্দেশ্যে বলবো, সেই বাড়ির লোকেদের উদ্দেশ্যে বলবো, তার বাড়ি, তার কানের সামনে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি প্রতিদিন শুদ্ধ বাস্তে শুদ্ধ চিত্তে যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু অতি অবশ্যই সেই অকাল মৃত্যুর হাত থেকে সেই মানুষটা রক্ষা পাবে। এবার আপনাদের সামনে টিভিতে দেখানো হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবার দেখুন, নিশ্চয়ই আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বারবার করে আমি বলছি, টিভি এটা তুলে রাখুন, এটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং মঙ্গল এক ঘরে থাকে, তাহলে অতি অবশ্যই বলবো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে, কারণ এই মহামৃত্যুঞ্জয়ের মধ্যে অলৌকিক শক্তি আছে, অলৌকিক শক্তি। আজকাল বর্তমান যুগে, আজকে বর্তমান যুগে বহু মানুষ এই মন্ত্রের দ্বারা বহু অসাধ্যকে সাধন করেছে, বহু দুরারোগ্য রোগ থেকে তারা রক্ষা পেয়েছে। তাই আপনারা কেন করবেন না? মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে অসুরিক শক্তিকে, অর্থাৎ আপনার মধ্যে যে তৃতীয় ইন্দ্র আছে সেটাকে, এই মূলাচক্রের যে আমাদের চক্র আছে সেই চক্রগুলোকে আপনি জাগৃতি করতে পারেন এবং আপনি রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে তুলতে পারেন। আমি বারবার করে বলি, আমি ছোট ছোট টিপস দিই আপনাদেরকে, কিন্তু এই যে মন্ত্রগুলো আমি বললাম, সূর্য মন্ত্র, গায়ত্রী মন্ত্র এবং তার সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা অতি অবশ্যই করুন।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ
দেখুন আপনার জীবনে যে অসুবিধা হচ্ছিল, যে রোগে ভুগছিলেন, বা আপনার পারিবারিক অশান্তি হচ্ছিল, বা আপনি জীবনে কোনো মান সম্মান পাচ্ছিলেন না, সেখান থেকে আপনি রক্ষা পাবেন। এই মন্ত্র, এমনই মন্ত্র আপনাদের কাছে আমি দিলাম। হ্যাঁ নমস্কার, কে আছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি আছি রীনা বিশ্বাস।
কোথা থেকে বলছেন দিদি?
রীনা বিশ্বাস, আমি কৃষ্ণনগর থেকে বলছি দাদা।
হ্যাঁ দিদি নমস্কার।
আমার হ্যাঁ
আমি যে এই মন্ত্রের কথাগুলো বলছিলাম আপনারা কি শুনছিলেন?
হ্যাঁ, শুনছি শুনছি। আজকে আমি রবিবার বাড়ি আছি।
প্রতিদিন যদি সকালবেলায় স্নান করে উঠে যদি ব্রহ্ম মুহূর্তে যদি সূর্য মন্ত্র পাঠ করতে পারেন, এর মতন কোনো জিনিস আপনি নেই।
হ্যাঁ,
আপনি যত রত্ন কবচ ধারণ করুন, আমি দেখুন রত্ন কবচের থেকে আমি বলি কিছু মন্ত্র পাঠ করতে মানুষকে বলি, তার থেকে সে উপকার পাবেই পাবে। বলুন কার সম্বন্ধে জানবেন দিদি ভাই?
আমি আমার সম্বন্ধে স্যার, আমি আমার সম্বন্ধে।
আচ্ছা, আপনার বয়স কত দিদি ভাই?
আমার বয়স, আমার বলছি জন্ম তারিখ বলছি, 17/1/1966, 17/1/1966 ইংরেজি।
1966, 1966,
হ্যাঁ, রাত্রির 8টা, সোমবার রাত্রির 8টা, 3রা মাঘ, ওটা 3রা মাঘ হবে, রাত্রির 8টা।
রাত্রির 8টায়। কোথায় জন্মেছিলেন দিদি?
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুরে, আমার বাপের বাড়ি শান্তিপুরে দাদা।
শান্তিপুরে জন্মেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 3রা মাঘ।
17/1/1966 সালে জন্ম, রাত্রির 8টায় জন্মেছিলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সোমবার সোমবার।
আচ্ছা আচ্ছা, নমস্কার দিদি। আপনি সোমবার। আচ্ছা আমি বের করছি দিদি, আমি এক এক করে এবার বের করে নিই।
হ্যাঁ
হ্যাঁ, আপনার সোমবার বেরাচ্ছে, একদম ঠিক বলেছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনাকে আমি বলছি, শুনুন, আমি আপনাকে বলতে থাকছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখছি, আমার জীবনটা কিভাবে।
এখন আপনি এখন প্রশ্ন করবেন না দিদি, শুনুন আগে আমার কথা শুনুন, আমি বলতে থাকি, তারপরে আপনি আমাকে বলুন, তাহলে আমার সুবিধা হবে, ক্যালকুলেশন করতে সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলুন বলুন বলুন। আচ্ছা দাদা, আচ্ছা দাদা।
আচ্ছা, আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, রাশির অধিপতি মঙ্গল, নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, অর্থাৎ বুধের নক্ষত্রে আপনি জন্মিয়েছেন।
হ্যাঁ
আপনি হচ্ছেন গণ হচ্ছে রাক্ষসগণ, পায়া হচ্ছে লৌহ পায়া আপনি জন্মিয়েছেন। আমার কথাটা এবার শুনুন। আপনার লগ্নপতি রবি রয়েছে হচ্ছে কোথায়?
হ্যাঁ, বলুন বলুন।
রবি এবং মঙ্গল শুক্র এক ঘরে রয়েছে, আপনার লগ্ন সাপেক্ষে
হুম হুম হুম।
ষষ্ঠে রয়েছে। বর্তমানে আপনার শনির ঢাইয়া চলছে, একটু লেজিনেস, অলসতা ভাব, লোয়ার পোর্শনে কোনো প্রবলেম, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এইগুলো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা।
ফার্স্ট কথা আপনাকে আমি বলছি। সেকেন্ড হচ্ছে রাহু, বৃহস্পতি রাহু, আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল একটা দোষ রয়েছে। মঙ্গল আপনার খুব পাওয়ারফুল, শনি খুব পাওয়ারফুলের জায়গায় বসে আছে।
হ্যাঁ
দিদি, আপনি কি কখনো সরকারি চাকরির ক্ষেত্রে কোথাও ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি চাকরি বাকরি কিছু করতেন?
আমি একটা ছোটখাটো কাজ করি, হ্যাঁ, নন মানে সরকারি নয়।
কিন্তু আপনার সরকারি চাকরি দিদি যোগ ছিল দিদি, বা সরকারি রিলেটেড কোনো কাজের সাথে?
আমি সরকারি, আমি ছোটবেলা থেকে প্রচুর সাফার করেছি, আপনি বুঝতে পারছেন, প্রচুর সাফার করেছি আমরা সবাই ভাই বোন।
হ্যাঁ, আপনার মধ্যে সেই ট্যালেন্টটা ছিল দিদি, সেটা একটা জ্যোতিষী মানুষকে বলতে পারে, সেটা কিন্তু আপনার ছক দেখে আপনাকে আমি সেটাই বুঝালাম।
আমার বাবা চাষি ছিলেন, আমরা খুব। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার বাকি জীবনটা বলুন, আমি কোন ধারে যাব, আমি বুঝতে পারছি না।
এবার দেখুন, হ্যাঁ
আমি কোন ভাবে কিভাবে কাটাবো বাকি জীবনটা, কোন দিকে, এইটা বলুন।
আচ্ছা আচ্ছা দিদি, এবার বলুন, আপনার ফ্যামিলি লাইফ ঠিক আছে?
হ্যাঁ,
ফ্যামিলি লাইফ ঠিক আছে?
বুঝতে পারছি না।
ফ্যামিলি লাইফ, আপনি টিভির সাউন্ডটা মিট করুন।
হ্যাঁ, সাউন্ড নেই, টিভিতে সাউন্ড নেই।
আচ্ছা, আপনার ফ্যামিলি লাইফ ঠিক আছে?
ফ্যামিলি লাইন ঠিক নেই। আমার স্বামী রিসেন্ট 27 তারিখে মারা গেছে, ডিসেম্বরে 23 সালে।
আচ্ছা,
আমার যার সাথে বিয়ে হয়েছিল, তার আগে বিয়ে হয়েছিল, তার ছেলে মেয়ে নেই, আমি আছি, কিন্তু সবাই আমাকে ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে।
আমি সেই কারণে দিদি ফার্স্ট এই কথাটাই আপনাকে আমি বলছি, আপনি আমার কথা শুনুন।
হ্যাঁ
আমি ফার্স্ট প্রথমেই জিজ্ঞেস করলাম আপনার ফ্যামিলি লাইফ ঠিক আছে কেন, কারণ আপনি মাঙ্গলিক এবং আপনার মেজাজ জীবনে কারোর সাথে স্যাক্রিফাইস করতে শেখেননি।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
কারণ আমি দেখুন, আমি স্পষ্ট কথা বলি, কারণ মঙ্গল আর শনি খুব ভালো, আপনি স্পষ্ট বক্তা, অন্যায় দেখলে প্রতিবাদে দাঁড়িয়ে পড়েন, হ্যাঁ কিনা বলুন?
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলুন, আমি সব শুনছি।
আপনি স্পষ্ট বক্তা, আপনি যখনই কোনো অন্যায় দেখলে সেখানে তার প্রতিবাদ করবেন, সে যেই হোক।
হ্যাঁ
আমার কথাটা কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই কারণে আপনি অপ্রিয় সত্যি কথা বলতে গিয়ে লোকের কাছে খারাপ হয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
তাই তো? হ্যাঁ, আমি সেই কথাটাই আপনাকে আমি বোঝাতে চাইছি। এবার দেখুন, আপনার বর্তমানে ভাগ্যপতির দশা চলছে, অর্থাৎ মঙ্গলের আপনার দশা, মহাদশা চলছে। আপনাকে আমি একটা ছোট উপায় বলবো দিদি, আপনি এই দুটো উপায় করুন না।
হ্যাঁ বলুন, বলুন।
উপায়টা করুন, প্রতিদিন স্নান করে উঠে আপনি সূর্য মন্ত্র পাঠ করুন। এবং আপনি সিনিয়র মানুষ, আপনি যদি ব্রহ্ম মুহূর্তে যদি মানে রবির যদি আপনি লোকের জন্য প্রচুর করেছেন, কিন্তু নাম যশ কিচ্ছু পাননি,
না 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 না, আরো অপযশ, আরো অপযশ।
একটু জোরে বলুন, অপযশ পেয়েছেন, তার কারণও আছে, তার ব্যাখ্যাও আছে, সেই কারণে।
হুম,
এবং আপনাকে কিন্তু ছোটবেলায় খুব অ্যাট্রাকটিভ, দেখতেও সুন্দর ছিল, খারাপ সেন্সে নেবেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, আমি একটু লম্বা টম্বা মেয়ে আর কি, দেখতে যে সুন্দর খুব তা না হলেও বেশ ফিগারটা ভালো, ফিগারটা ভালো,
হ্যাঁ, আমি দিদি আপনাকে আমি দেখিনি, আপনার ছক দেখছি, ছক দেখে কিন্তু আমি অন ইয়ার এত লোকের সামনে আমি ডিটেলসে আলোচনা করছি। আমার বক্তব্য এটাই, আপনার মধ্যে অনেক রকমের ট্যালেন্টেড ছিল, কিন্তু ওই মুখের উপর আপনি সবাইকে মানে অপ্রিয় সত্যি কথা বলে দেন বলে লোকের কাছে খারাপ হয়েছেন, সেই কিন্তু লোকের জন্য আপনি প্রচুর করেছেন, কিন্তু না, সে আপনার লোকই আপনার সাথে বিট্রামি করেছে।
হ্যাঁ ফিগারটা ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, এখন
আপনাকে আমি শুধু দুটো জিনিস বলবো দিদি, আপনি করুন, জীবনে বিশাল বড় আনন্দ পাবেন, বিশাল বড় নতুন রাস্তা খুঁজে পাবেন।
বলুন।
কি করতে হবে দেখুন, সবার আগে আপনার বলবো শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে খুব খুব ভুগতে হয়,
হ্যাঁ হয়,
সেই কারণে আপনার লোয়ার পোর্শন তো এখন প্রবলেম চলছে,
আছে আছে।
হাঁটুতে প্রবলেম, কোমরে ব্যথা, এসব কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পিঠে ব্যথা, কোমরে ব্যথা প্রচুর ব্যথা।
হ্যাঁ, এই কারণে আপনাকে আমি অতি অবশ্যই বলবো, রবির যেহেতু আপনার লগ্নপতি রবি রয়েছে শত্রু ঘরে, সেখানে মঙ্গল রবি শুক্র এক ঘরে রয়েছে, আপনাকে আমি অতি অবশ্যই বলবো যে হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করুন, তার সাথে ব্রহ্ম মুহূর্তে যদি আপনি সূর্যমন্ত্র পাঠ করতে পারেন, আপনি জীবনের বিশাল বড় জায়গায় যেতে পারবেন। আপনার যতই বয়স হোক, বয়স আপনার কাছে মনে হবে না, আপনাকে দেখলে বলবে না যে আপনার এত বছর বয়স, কিন্তু রোগে আপনি এখন রোগে একদম রোগে এখন অবস্থা খারাপ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই আমার বলার উদ্দেশ্য। ঠিক আছে দিদি?
আচ্ছা, আপনাকে আমি কৃষ্ণনগরে পেতে পারি?
হ্যাঁ,
দাদা কৃষ্ণনগরে পেতে পারি? কৃষ্ণনগরে পেতে পারি?
আমি একদম দিদি খুব শীঘ্রই, আমি জুন মাসের অ্যানাউন্স করেছি, আমি জুলাই মাসের ফার্স্ট রবিবার আমি কৃষ্ণনগর ঢুকছি।
আচ্ছা আমি,
আপনাদের ভালোবাসা নিয়ে, আপনারা আমার মানে সত্যি আশীর্বাদ করুন, আমি কৃষ্ণনগর অতি অবশ্যই আবার যাচ্ছি।
আচ্ছা আমি আমি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আমি এটা নাম্বারটা লিখে নিচ্ছি, আর বেশি কথা ফোনে তো বলা উচিত না, আপনার অনেক লোক অপেক্ষা করছে।
আপনি এই নম্বরে করবেন না, আমার যে হেল্পলাইন নাম্বার আছে, আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করুন দিদি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা রাখুন, আপনি অনেক সময় নষ্ট হয়ে।
হ্যাঁ দিদি, নমস্কার। হ্যালো হ্যালো
মাথাটা যন্ত্রণা করছে, ঘাটে যাবো।
হ্যালো
মাছের ডিম করেছি।
হ্যালো
না। হ্যালো।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন,
হ্যাঁ, আমি অনন্যা রয় বলছি।
কোথার থেকে?
আমি নদিয়া জেলার মহেশগঞ্জ থেকে বলছি।
হ্যাঁ নমস্কার দিদি, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমি আমার সম্বন্ধেই জানতে চাই।
আপনার date of birth, time place জানা আছে?
হ্যাঁ, জানা আছে।
বলুন।
আমার হচ্ছে এপ্রিলের 16 তারিখ,
16/4/1900 কত?
2001,
ও 2001। আচ্ছা, 16/4/2001, টাইম বলো।
সকাল 12:10।
12:10। আজকে কি হঠাৎ প্রোগ্রাম টিভি ঘোরাতে ঘোরাতে টিভি দেখলে না আজকে আমার অনুষ্ঠানটা দেখো?
না না, আমি আপনার অনুষ্ঠান দেখি, মানে রাতেরটা দেখা হয় না, কিন্তু এই দুপুরেরটা দেখা হয়।
আচ্ছা, কেমন লাগে আমার অনুষ্ঠান?
খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা আসি, চলে আসি। আগে তোমার কি বার জন্ম সেটা আগে। সোমবার জন্ম ছিল?
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
সোমবার জন্ম ছিল। এবার আমি চলে আসি তোমার রাশি লগ্ন। তোমাকে তুমি বলছি, ঠিক আছে? হ্যাঁ, তোমার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, রাশি হচ্ছে মকর রাশি, নক্ষত্র হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র, রবির নক্ষত্রে তোমার জন্ম।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন।
আচ্ছা, তুমি হচ্ছ নরগণ এবং তাম্রপায় জন্মেছ, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এবার আমি চলে আসি তোমার বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ, আর মাত্র, আর এটা ধরো মে মাস, আর ধরো 8 মাস 9 মাস আছে।
আচ্ছা। হ্যাঁ।
এই 7.5 বছর তোমাদের উপর দিয়ে শনি সাড়ে সাতি চলছিল, তারপরে তোমার কাটবে, অর্থাৎ 2025 মার্চ এপ্রিল এটা কি কাটছে। এই সময় না তোমার মধ্যে না একটা লেজিনেস, অলসতা ভাব, চটজলদি আর্গুমেন্ট করে ফেলা, এইগুলো কি দেখাচ্ছিল?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দেখবে রাত্রির বেলা ঘুম আসতে, কখন ঘুমাতে যাও?
12টা তো বেজে যায়।
12টা 12:30 একটা চলে যায়, ঘুম থেকে উঠতেও খুব লেট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য তোমাকে আমি বলবো মর্নিং শোজ the day. এই দেখো শনি সাড়ে সাতি চলছে, সামনে হচ্ছে ফলহারিণী অমাবস্যা 5 তারিখ, এবং ওই দিন কিন্তু শনি জয়ন্তী।
হ্যাঁ। হুম
এই যে তোমার এখনো ধরো 8টা 9টা মাস, তোমার জীবনটাকে আর এই 8টা 9টা মাসকে যদি পজিটিভ করতে চাও, তাহলে বলবো ওই দিন শনিদেবকে সর্ষের তেল বা তিলের তেল দিয়ে যদি অভিষেক করতে পারো খুব ভালো।
হুম হুম
যদি তোমার আশেপাশে কোথাও যদি পাথরের মূর্তি শনিদেব না থাকে, তাহলে অতি অবশ্যই বলবো অশক্ত গাছের গোড়ায় গিয়ে ওই দিনকে শনিদেবের নাম করে অশক্ত গাছের গোড়ায় গিয়ে একটু সর্ষের তেল বা তিলের তেলের তোমার প্রদীপ জ্বালিয়ে দিয়ে এসো, আর একটু অশক্ত গাছের গোড়ায় সর্ষের তেল বা তিলের তেল দিয়ে এসো, তাহলে দেখবে তোমার যে শনির প্রভাব চলছিল সেখান থেকে তুমি রক্ষা পাবে।
হুম।
ফার্স্ট। সেকেন্ড হচ্ছে তোমার লগ্নপতি যেহেতু চন্দ্র, সেহেতু সমসপ্তমে বিরাজ করছে, ভালো জায়গায় আছে। বুধ শুক্র খুব ভালো জায়গায়, ট্যালেন্টেড জায়গায় রয়েছে, কিন্তু বুধ তোমার নিচস্থ আছে। এবার বলো তুমি কি জানতে চাইছো?
আচ্ছা।
হ্যালো, বলো তুমি কি জানতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ, বলুন। আমি জানতে চাইছি মানে আমার চাকরি বাকরি কোনো কিছু হবে?
তোমার চাকরির জায়গাটা যদি দেখতে চাই, তোমার এখন বর্তমানে দশা চলছে রাহুর দশা, রাহুর সাথে চলছে শনির দশা। দেখো তুমি কি সেক্টর নিয়ে পড়াশুনো করেছো?
আমি বেঙ্গলি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছি।
হ্যাঁ,
তারপরে একটা নার্সিং এর কোর্স করেছি।
নার্সিং করেছো, খুব ভালো জিনিস।
তো এই মুহূর্তে, হ্যাঁ হ্যাঁ, তো এই মুহূর্তে রিসেন্ট আমার বিয়ে হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা
তো এই মুহূর্তে এখন আর কিছু করা হচ্ছে না। তো ওটাই জানতে চাই, মানে আমার কি চাকরি বাকরি কিছু আছে?
আচ্ছা, কতদিন হয়েছে তোমার বিয়ে হয়েছে?
এই 6 মাস হয়েছে।
ফ্যামিলি লাইফ ঠিক আছে?
হ্যাঁ, আপাতত তো ঠিকই আছে, মানে আমি ওটা সম্বন্ধেও জানতে চাই।
দেখো আমি ভয় পাওয়াচ্ছি না, দেখো আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, আমি তোমাকে কয়েকটা আগের থেকে একটা উপায় বলে দিচ্ছি। তুমি হনুমান চল্লিশা ডেলি পাঠ করো।
হুম। আচ্ছা।
আমার কথাটা কি বুঝতে পেরেছো? হনুমান চল্লিশা তুমি প্রতিদিন পাঠ করো, তাতে তোমার জীবনের একটা ওয়ে, একটা পজিটিভ ওয়ে তুমি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারণ তুমি হচ্ছ মাঙ্গলিক আছো। আমি জানি না তুমি জটক বিচার করে বিয়ে করেছো কিনা, ঠিক আছে?
আচ্ছা।
সেই জন্য তোমাকে এখন থেকে আমি বললাম মঙ্গলবার দিন তুমি নিরামিষ খাও এবং মঙ্গলবার দিন তুমি অতি অবশ্যই, হ্যাঁ ইয়ে খাও, তুমি মঙ্গলবার দিন অতি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করো।
হুম
এবং তুমি যদি যে লাইনে গেছো এই লাইনটা খুব ভালো, কিন্তু তার সাথে সাথে তুমি যদি অন্য যদি ব্যবসার দিকে যাও, তাহলে তোমাকে বলবো লেডিস আইটেমের উপর, মানে ধরো শাড়ি কাপড় কসমেটিক্সের উপর যদি তুমি কোনো ব্যবসা করো, তাহলে তোমার জীবনে কিন্তু বিশাল বড় উন্নতি দেখাচ্ছে।
হুম হুম হুম।
তুমি তো গান বাজনা আবৃত্তিতে এসব করেছো জীবনে, তো
হ্যাঁ হ্যাঁ, গান করতাম।
গান করতে তো, তা কেন ছাড়লে কেন?
হ্যাঁ, আর করা হয়নি আর কি।
তোমার ওর মধ্যে কিন্তু বিশাল বড় জায়গা তুমি পেতে, প্ল্যাটফর্মটা বড় প্ল্যাটফর্ম পেতে, কোনো কারণে যাই হোক তুমি ছেড়ে দিছো।
আচ্ছা।
কিন্তু আর একটা জিনিস আমি তোমাকে বলবো, কিছু মনে করো না, জলটা বেশি করে খাবে।
হুম। আচ্ছা।
জল না খেলে কিন্তু তোমার গায়ন সমস্যা আসবে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, কালো কালার তো প্রচুর পরো, ব্ল্যাক কালার
হ্যাঁ, পছন্দ করি ব্ল্যাক কালারটা।
হ্যাঁ পছন্দ করো, তার থেকে একটু দূরে থেকো, ঠিক আছে?
আচ্ছা। আর একটা কথা জানতে চাই, মানে আমার বিবাহিত জীবনটা কি ভালো হবে ভবিষ্যতে আর কি?
দেখো আমি তো তোমার বিবাহ জীবনে এখানে সেইভাবে বলিনি। দেখো লগ্নপতি সপ্তমপতি রয়েছে তোমার একাদশে বৃহস্পতির সাথে, সেখানে ভালো দেখাচ্ছে, কিন্তু তুমি মাঙ্গলিক আছো মানা,
হুম। আচ্ছা।
সেই কারণে তোমাকে বলবো এখনই তুমি হনুমানজির পুজো শুরু করে দাও, হনুমানজির ব্রত পালন করো, তাহলে দেখবে তুমি অনেক উন্নতি পাবে।
আচ্ছা।
হ্যাঁ নমস্কার, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ স্যার, আমার ছেলের জন্য জানবো বলে ফোন করছি।
কোথা থেকে বলছেন?
আমি নৈহাটি থেকে।
নৈহাটি থেকে। দিদিভাই নমস্কার, বলুন ছেলের ডেট অফ বার্থ বলুন, কি নাম আছে আপনার?
আমার নাম সুমিত্রা বাগ, ছেলের নাম সুদীপ্ত বাগ।
সুদীপ্ত বাগ।
সুদীপ্ত বাগ।
হ্যাঁ আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
26শে অক্টোবর 2010।
টাইম বলুন।
টাইম 11:15।
রাত্রির না দুপুর?
দুপুর, সকাল 11:15।
কোথায় জন্মেছিল? নৈহাটি,
না, হুগলি, হুগলি মগরা।
হুগলি মগরাতে। আচ্ছা দিদি, মঙ্গলবার ছিল,
হ্যাঁ, মঙ্গলবার ছিল।
রাশি লগ্ন জানা আছে?
না, সেটা জানি না রাশি লগ্নটা।
ধরুন আমি বলছি শুনে নিন। এর হচ্ছে ধনু লগ্ন রাশি, হ্যালো, ধনু লগ্ন, বৃষ রাশি, নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে জন্মেছে, নরগণ এবং স্বর্ণপায় জন্মেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি চলে আসি, এর লগ্নে রাহু এবং সমসপ্তমে কেতু। সবার আগে ছোট্ট করে একটা আপনাকে আমি বলছি, এর ছোটবেলায় যখন জন্ম হয়েছিল পটিতে বা মানে পেচ্ছাপের জায়গায় কোনো প্রবলেম দেখা দিয়েছিল,
না না না
বা গ্যাস অম্বল খুব ভোগে আপনার ছেলে, স্পাইসি একটু খাবার খেলেই
না, ওর পটিটার প্রবলেম আছে, পায়খানাটা হয় না, এমনি অন্যদিকে কোনো প্রবলেম নেই।
প্রবলেম নেই তো? আমি সেটা বলছি, পটির একটা প্রবলেম দেখাচ্ছে, তা একেও কিন্তু বেশি করে জল খেতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চতুর্থপতি নিজের ঘরে রয়েছে, পড়াশোনা কি করছে এখন?
পড়াশোনা ক্লাস 7।
7। আপনি একটা কাজ করবেন, আপনাকে আমি একটা উপায় বলে দিই। আপনি
পড়াশোনাটা কেমন কি হবে সেটুকুই জানার জন্য।
পড়াশুনোর জায়গাটা দিদি খুব ভালো, কিন্তু ওর মাইন্ডটাকে ডাইভার্ট করে নিয়ে যায়।
হ্যাঁ
ও ইচ্ছা করে বসবে কিন্তু অল্প পড়বে, কিন্তু সলিড পড়ে নেবে।
হ্যাঁ
ধরুন 1 ঘন্টা, অনেকে ধরুন 3 ঘন্টা পড়ছে কিন্তু তার মাথা ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক কথা।
ও যদি ও আধ ঘন্টা পড়বে, আধ ঘন্টায় ও সলিড পড়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ
বিশাল বড় ট্যালেন্টেড ছেলে, এবং এই ছেলে জন্মানোর পর আপনাদের জীবনে অনেক উন্নতি এসছে, ওর বাবার জায়গায় উন্নতি এসছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটু এসছে।
হ্যাঁ এসছে কি না বলুন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও আসার পর একটু উন্নতি এসছে।
দেখুন দিদি, আমি অ্যাস্ট্রোলজিটা জানি, ছক বিচার করি একদম পজিটিভলি।
হ্যাঁ
এখানে হাজার হাজার লোক আমাকে ফোন করছে, আমার প্রোগ্রাম দেখছে, যেটা সত্যি আমি সেটাই বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই ছেলের মধ্যে বহু ট্যালেন্ট আছে, শুধু দিদি ওকে একটু গাইড করুন, ওকে গাইড করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ও
কেন বলুন তো, ওর মাইন্ডটা না মাঝে মধ্যে না দেখবেন কি করে, পড়তে বসেছে, ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি আছে, কিন্তু মাইন্ডটাকে এক জায়গায় নিয়ে আসতে পারে না।
হ্যাঁ
কি করে, হঠাৎ একটা ফোন চলে এলো, বা মোবাইলটা নিয়ে একটু গেম খেলবে, বা মোবাইলের প্রতি এই জায়গাটাকে একটু রিকভারি করুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে।
ঠিক আছে দিদি? আজকে
আর ওর একটু অন্য কাজের দিকে নেশা বলতে ইলেকট্রিক কাজটা আছে, কোন দিকে গেলে ভালো হবে সেটা।
হ্যাঁ ওইগুলো খুচখাচ ওইগুলো করবে দিদি, গাড়ি ভেঙে ফেলবে, গাড়ি জোড়া লাগাবে, এইটার মধ্যে রয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দিদি, আজকে একদম অনুষ্ঠান শেষ মুহূর্তে, আজকে এখানে আমাকে শেষ অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে, তাই আপনারা আমাকে জুন মাসে কবে কবে পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই।
হ্যাঁ।
জুন মাসে আপনারা আমাকে পাচ্ছেন তমলুকে 9 জুন, 16ই জুন আপনারা আমাকে পাচ্ছেন মালদায়। 21 তারিখ 22শে জুন, 21শে জুন, 22শে জুন আমি নিজে থাকবো শিলিগুড়িতে, 23শে জুন আমি থাকবো কুচবিহার, আর 30শে জুন আমি থাকবো দুর্গাপুর। যারা মনে করছেন আমার সাথে সাক্ষাতে যোগাযোগ করবেন অতি অবশ্যই 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে অতি অবশ্যই ফোন করে আপনার নিজের নাম নথিভুক্ত করে নিন। ভালো থাকুন, সুখে থাকুন, নমস্কার।